ময়মনসিংহের ভালুকায় বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শাবাব ফেব্রিক্স লিমিটেড নামে একটি কারখানার শ্রমিকরা। আজ ভালুকা উপজেলার হাজিরবাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে প্রায় দেড় ঘন্টা অবরোধ করে বিক্ষোভ করেন শ্রমিকরা। এ সময় চার লেনের মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এতে দূরপাল্লার যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েন। শ্রমিকরা জানায়, কারখানাটিতে ভালুকা সদর ইউনিয়নের বালিশ গ্রামের অবস্থিত। এখানে প্রায় পাঁচশো পঞ্চাশ জন শ্রমিক কর্মরত। চলতি মাস সহ তিন মাসের বকেয়া বেতন পরিশোধ না করায় রাস্তায় নেমে আসে তারা। এর আগে তাদের নভেম্বর মাসে তারা বকেয়া বেতন তিন কিস্তিতে পরিশোধ করেন কারখানা কর্তৃপক্ষ। ভালুকা প্রশাসন, ভালুকা মডেল থানা পুলিশ, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ও সেনাবাহিনী কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলে বকেয়া বেতন পরিশোধের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেয় বিক্ষুব্ধ শ্রমিকরা। পরে যান চলাচল স্বাভাবিক হয়। এ বিষয়ে কারখানার কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি। ভালুকা মডেল থানার ওসি শামসুল হুদা খান জানান, কর্তৃপক্ষের সাথে কথা বলে বকেয়া বেতন পরিশোধের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেয় বিক্ষুব্ধ শ্রমিকরা।